ছোট্ট একটা ইতিহাস বলেই ভিডিও শুরু করা যাক, তবে আপনিও হবেন আশাবাদী। এখন পর্যন্ত তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে বাংলাদেশ। কাকতালীয়ভাবে সেই তিনবারই শ্রীলঙ্কাকে হারিয়েছে টাইগাররা। অবাক হওয়ার কিছু নেই, বাস্তবতা এই কথাই বলছে। যদি কথাটা আরেকটু পরিষ্কার করে বলি, তবে যতবার এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ, প্রতিবারই খেলেছে এশিয়া কাপ ফাইনাল। 2012 সালে প্রথম এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারায় বাংলাদেশ। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে সেবার জয় ছিল 5 উইকেটের। সেবারই প্রথম ফাইনালে পৌঁছে যায় বাংলাদেশ। 2018 সালে টি-20 ফরম্যাটে হয় এশিয়া কাপ, সেবার জয় আসে 23 রানে। সেবারেও ফাইনালিস্ট ছিল মাশরাফির দল। সবশেষ 2018 এশিয়া কাপে 137 রানে লঙ্কানদের হারায় বাংলাদেশ। সেবারও ফাইনালে পৌঁছে যায় টাইগাররা। আগের তিনবার লঙ্কানদের হারানো বাংলাদেশ নিজেরাও পৌঁছে যায় ফাইনালে। সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে 2025 সালে এসে আরও একবার, তবে কে আশা না করবে ফাইনালে যাওয়ার? ইতিহাসই তো বলছে বাংলাদেশ তাদেরকে হারালেই চলে যায় ফাইনালে, তবে এবার কেন নয়? আর এবারের সমীকরণ তো এখন বেশ সহজ। ফাইনাল হতে বলা যায় নিঃশ্বাস দূরত্বে দাঁড়িয়ে আছে টাইগাররা। নিজেরা যদি কোনো ভুল না করে তবে ফাইনালে যাওয়া এখন শুধু সময়ের ব্যাপার মাত্র। কিন্তু কিভাবে এখন ফাইনালে যেতে পারে বাংলাদেশ, একটু সেটাই দেখে নেওয়া যাক। সবার আগে দেখে নেওয়া যাক এশিয়া কাপ সুপার ফোরের পয়েন্ট টেবিল। প্রতিটি দল একটি করে ম্যাচ খেলেছে। বাংলাদেশ ও ভারতের সমান 2 পয়েন্ট করে থাকলেও নেট রান রেটের কারণে শীর্ষে রয়েছে সূর্যা কুমার যাদবের দল। বাংলাদেশ রয়েছে দ্বিতীয় স্থানে, তৃতীয় অবস্থানে শ্রীলঙ্কা এবং তালিকার তলানিতে রয়েছে পাকিস্তান। তবে ফাইনালে যাওয়ার সমীকরণ কি বাংলাদেশের? লিটনদের সামনে এখনও বাকি দুইটি ম্যাচ, প্রথমটি ভারতের বিপক্ষে এবং দ্বিতীয়টি পাকিস্তানের। যদি বাংলাদেশ এই দুই ম্যাচে জয় পায় তবে সরাসরি 6 পয়েন্ট নিয়ে পৌঁছে যাবে ফাইনালে। তখন আর ভাবতে হবে না কিছুই। তবে একটি ম্যাচ জিতলেও ফাইনালে ওঠার সুযোগ থাকবে। তবে সেই সময় বাংলাদেশ হয়তো চাইবে পাকিস্তানকে হারাতে, কারণ ফাইনালে যাওয়া ভারতের অনেকটা নিশ্চিত। তাই পাকিস্তানকে হারাতে পারলে এতে প্রতিপক্ষ পয়েন্ট হারাবে, যা বাংলাদেশের জন্য বাড়তি সুবিধা। তবে এমন পরিস্থিতিতে পয়েন্ট সমান হলে নেট রান রেট হয়ে উঠবে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তাই বড় ব্যবধানে জয় এবং কম ব্যবধানে হার দুটোই হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে যদি বাংলাদেশ দুই ম্যাচে হেরে যায় তাহলে তাকিয়ে থাকতে হবে ভারতের দিকে। তখন তাদের দুই ম্যাচেই জেতার প্রার্থনা করতে হবে এবং একই সঙ্গে শ্রীলঙ্কার কাছে যেন হেরে যায় পাকিস্তান। এ পরিস্থিতিতে ইন্ডিয়ার পয়েন্ট হবে 6 আর বাকি তিন দলের পয়েন্ট থাকবে 2 করে। তখন সমান পয়েন্টের মাঝে রান রেটের ভিত্তিতেই নির্ধারিত হবে ফাইনালিস্ট। সেই দৌড়ে যদি বাংলাদেশ এগিয়ে থাকতে পারে তবে ফাইনালে জায়গা করে নিতে পারবে ভারতের সাথে। তবে বাংলাদেশ কি পারবে ফাইনাল নিশ্চিত করতে?